একই লেভেলে যদি রাখো কোরআনটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। আমাদের আমাদের মেয়েরা কি রেখেছে? মেয়েদেরকে বলছি তোমরা এই কোরআনটা হাতে নিতে পারো, যে কোনো অবস্থায় হোক কোরআনটা হাতে নাও। কোরআন হাতে নেওয়ার স্পর্শ করার স্বভাব আছে। এবার আমার ছোট্ট আরেকটি অনুরোধ, এই কোরআনটাকে তোমরা সবাই একটা কোরআন আছে, এই কোরআনটাকে তোমরা একটু একটু প্লিজ, এই কোরআনটাকে তোমরা সবাই একটু আল্লাহর মেহরবানি এইভাবে রাখতে পারো নিজেদের বুকে। এটা আমি এই জন্যই বললাম, আল্লাহ তাবারক তাআলা তার প্রিয় নবীর উপর হযরত জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে লৌহ মাহফুজ থেকে যখন কোরআন নাজিল করেছেন তখন সেটা কিন্তু এই কোরআন ছিল না, কোনো গ্রন্থাকারে কোরআন ছিল না, সেটা ছিল আল্লাহর ওহী। সেই ওহীটা তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলমে নাজিল করেছেন। আমি চাই সেই স্মৃতি ধরে রাখার জন্য তোমরা প্রত্যেকেই তোমাদের কলমের উপরে কোরআনটা ধরো, আর এই কোরআনটা ধরে তোমরা আমার সাথে একটা দোয়া পড়ো। এই দোয়াটা নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিখিয়েছিলেন। দোয়াটা হচ্ছে, বলো বলো রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হে আমার রব, তুমি আমার সিনাটাকে কোরআনের জন্য খুলে দাও, তুমি আমার কাজকর্মগুলোকে কোরআনের সাথে কাজগুলোকে সহজ করে দাও, তুমি আমার ভাষা এবং জিহ্বার জটিলতাকে মেহরবানি করে দূর করে দাও, যাতে করে এই কোরআনের কথাগুলো যখন আমি মানুষদের কাছে বলবো তারা যেন বুঝতে পারে। আমার প্রিয় সাথীরা, আজ থেকে তোমাদের সবার কাছে এই কোরআনটা দেওয়ার পরে আমি তোমাদের একটা নতুন